Good morning, South Andaman vlog-এ সবাইদের welcome জানাচ্ছি। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। যারা প্রথমবার চ্যানেলটায় আসছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে ব্রেকফাস্টে রুটি আর একটা গ্রিন চাটনি বানানো হয়েছে, তো দেখালামই। তারপরে সমস্ত বাসন যা ছিল ধুয়ে নিলাম। তারপরে এই দেখুন এখানে রেখেছি ধুয়ে। তো আজ হলো সরস্বতী পুজো, তো তাড়াহুড়া করে রান্নাবান্না সেরে নেব। তো এই দেখুন, এই যে লেগে পড়লাম রান্নাবান্না নিয়ে সকালবেলায়। তো ব্রেকফাস্ট বানানোর পরে এই যে এখানটায় ডাল বসিয়ে দিয়েছি, মুগ ডাল। তার পাশে গায়ের দুধ গরম দিতে বসালাম। তো গরম হয়ে গেছে, যাই হোক দুধটা নামিয়ে নিলাম। তারপরে ডাল ফুটে গেছে, ডালটাও এখন ভালো করে ফেটে নেব। তার সঙ্গে হলুদ নুন দিয়েছিলাম সিদ্ধ করার সময়। তো এখন এই যে জলটা দিয়ে দিচ্ছি। তো রান্না করে আমিও বেরোবো, একটু পুজোর দিকেই যাচ্ছি, সরস্বতী পুজোর। তো কোথায় যাচ্ছি কি সব কিছুই শেয়ার করছি। তো এই দেখুন, এই যে ডালটা বসিয়ে চলে আসলাম। কিছু সজনে গাছ থেকে কচি কচি পাতা ছিঁড়বো। তো এই যে চলে আসছি এখন ডালটা রান্না করার জন্য পাতাগুলি ছিঁড়ে নিচ্ছি। তো গাছের অনেকটাই হাইট, তো উপরের দিকে বেশ পাতা আছে, তবে আমি হাতে পাচ্ছি না, যেই কারণে নিচের ডালপালা থেকেই পাতাগুলি ছিঁড়ে নিলাম। ডাল করব আর একটু আলু ভাজাই করব, এটাই করব, আর বেশি কিছু করব না আজকে। তো যেখানে পুজো যাচ্ছি দেখি ওখানটায় হয়তো বা খেয়েও আসতে পারি, নাও খেয়ে আসতে পারি। তো এই কারণে রান্নাটাও করে যাচ্ছি। আর ঘরের কাজ তো অনেকেই থাকে, সেগুলি তো আছেই, তার সঙ্গে ঘরের বাইরের কাজ সমস্ত গুছিয়ে রেখেই বেরোতে হবে। তো আমি পাতাগুলি ছিঁড়ে ধুয়ে নিয়েছি, ঘরে এসে ধুয়ে এই যে এখন ছাড়িয়ে নেব। প্রত্যেকটা ডাঁটার থেকে পাতাগুলি ছাড়াতে বেশ অনেক সময় লাগবে। তো কিছু সময় এখানে দাঁড়িয়ে করলাম, এই যে দাঁড়িয়ে ছাড়িয়ে নিলাম। তারপরে এদিকটা ডাল বসিয়েছি দেখালামই। তো ডালটা বেশি ফুটে গেলে শুকনো হয়ে যাবে, তো এই কারণে কি করব, একটু গরম জল করছি। তো এক পাশে জল গরম হচ্ছে, আর এখানটায় আমি পাতা কিছু সময় দাঁড়িয়ে ছাড়িয়েছি, তারপরে বসে সামনের রুমে বসে বসে ছাড়ালাম। তো ওটা আর শেয়ার করলাম না, তখন ডালটা অফ করে রেখেছিলাম, মানে গ্যাস স্টোভ। তো মানে পাতাগুলি ছাড়ানো হয়ে যাবে, তারপরে কি করব, পাতাটা দিয়ে জল গরমটা দিয়ে দেব, পাতাটাও সিদ্ধ হয়ে যাবে ডালে। তো এই দেখুন এখানে কিছু সময় দাঁড়িয়েছি, তো এক একটা ডাটা থেকে পাতা ছাড়াতে ভীষণ সময় লাগে। তো হঠাৎ করে বুদ্ধি হয়েছে পাতা দিয়ে মানে সজনে পাতা থেকে ডাল করব। সকালবেলাটা ভাবিও নি যে পাতা তুলে রাখি। তো এই দেখুন, এই যে কমপ্লিট হয়ে গেছে, পাতাটা ছাড়িয়ে নিয়েছি। এখন জল গরম দিয়ে দেবো, দিয়ে কিছু সময় ফুটিয়ে নেব, পাতাটা সিদ্ধ হয়ে যাবে। তার পাশাপাশি এই দেখুন, এই যে চলে আসলাম জামা কাপড় মেলতে। তো ওই পাতাটা দিয়ে ডালটাকে ফোড়নে রেখে চলে আসছি ফোড়ন দিয়ে। তো এই সময়টা আমি জামা কাপড় মেলে দিচ্ছি, নত শুকাবে না, আর সময়ও নেই, পুজোর দিকে বেরোবো বললামই। তো এই কারণে আমি সঙ্গে সঙ্গে জামা কাপড়টাও মেলে দিচ্ছি। তো এই দেখুন, এই যে রোদও আছে, শুকিয়ে যাবে আমার রেডি হতে হতে। আরও কাজ আছে, সেই সমস্ত কাজগুলি গোছাতে গোছাতে জামা কাপড় শুকিয়ে যাবে। তো এই দেখুন, এসে ডালটা নামিয়ে নিলাম, তারপরে আলু ভাজা, ওটা আর শেয়ার করলাম না। আর বাকি সমস্ত কাজ, হাঁস মুরগি ডগের কাছে যাওয়া, সম্পূর্ণ কাজটা কমপ্লিট করেছি। আর এই দেখুন, এই যে স্নান করে নিয়েছি, স্নান করে রেডি হয়ে এই যে ঘর থেকে বেরোচ্ছি। তো আজ যাচ্ছি হেঁটে হেঁটে। তো দেখতে থাকুন আমার ভিডিওটা, যে কোথায় যাচ্ছি সম্পূর্ণটাই বলবো, আর অল্প একটু শেয়ারও করছি। তো এই দেখুন, এই যে হেঁটে মেন রোডে চলে আসলাম, এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো এই দেখুন চলে আসছি একেবারে যেখানটায় পুজো হচ্ছে, সরস্বতী মার পুজো। তো এই যে ঠাকুর মানে প্রতিমাটা দেখালাম একটু, মার মুখটা, তার সঙ্গে ভিড় হয়েছে, প্রচণ্ড লোক এসেছে। তা আমি আর এক হাতে খাওয়ার মানে প্রসাদ নিয়ে আর ভিডিওটা করতে পারলাম না। যাই হোক, তো ওখানে খিচুড়ি প্রসাদ ছিল, তার সঙ্গে শুকনো প্রসাদও ছিল, ফল ছিল। তো এই সমস্ত খাওয়া দাওয়া করে বিকালবেলা এই দেখুন, এই যে অল্প একটু এখানে শেয়ার করছি বিকালবেলাটার। এখানে এই যে মোমোসের বার্তন বের করেছি, তো মোমোস এখন ভাপে বসাতে হবে। তো আমি এখানে একটা পাত্রতে যে মোমোসেরই এটা বার্তন, তো জল দিয়েছি, জল দিয়ে এই যে গরম হবে। তারপরে এখানটায় দেখুন, এই যে প্যাকেটে মোমোস রয়েছে আমার হাতে। তো কিছু সময় ডিপে রাখা হয়েছিল, তো কিছু সময় আমি জলে রেখে দিয়েছিলাম ভিজিয়ে, তারপরে বের করে এই যে সাজিয়ে নিলাম। তো সাজানোর সময় দেখছি একটাই পাত্রতে এসে গেছে, তো আর সেকেন্ড পাত্রটা ইউজ করলাম না। এখন এই যে জলটা দেখব মানে ফুটেছে কিনা, তো এই সময়টাও ফোটেনি, বেশ একটু সময় লাগবে মনে হয় ফুটতে। তো কিছু সময় আবারও ঢেকে রাখলাম।
আর এই দেখুন এখন হয়ে যাবে, তারপরে শেয়ার করছি। আর দেখতে বেশ সুন্দর লাগছে। তো আমরা ঘরে বানালে তো এরকম আমি পারি না এতটা, আমারটা সফট হয় না, আমি বানাই কখনো কখনো তো সফট হয় না এতটা। তো এই মোমোসটা অনেক সফট হয়েছিল। তো এই দেখুন, এই যে ফুটে গেছে জলটা, ফুটে আসার পরে আমি বসিয়ে দিলাম সেই সাজানো মোমোসটা। তারপরে দেখাবো যে কেমন হয়েছে। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলের পাশে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টসে জানাবেন আজকের ভিডিওটা কেমন হয়েছে। তো এই দেখুন, এই যে এখন খুললাম, হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি গ্যাস স্টোভ। এখন যাই হোক বিকালবেলা খাওয়া দাওয়া করব।